স্পেশাল কোয়ালিটির বাটিক আজকে আপনাদেরকে দেখাবো। আহ শুরুতে একটা অফার প্রাইজে বাটিক দেখাই, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রেট থাকবে। বেক্সি কাপড়ের ওড়নাটা থাকবে মারাত্মক একটা ড্রেস। আমি যদি দেখাই যে কি পরিমাণ কালেকশন আছে, এটা চারটা ডিজাইন নিছি, প্রত্যেকটা ড্রেসে পাঁচটা করে কালার থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম বেক্সির। এটার প্রাইস একটু কম কেন, ওড়নাটা দিয়ে দিও। আপনার প্রাইস একটু কম তার একটাই কারণ, সেটা হচ্ছে এটার পাইপিং করা নাই, তো ওখানে মনে করেন সত্তর আশি টাকা কম পাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকায় ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। আমি জানি না আপনারা ঠিকঠাক দেখতে পারবেন কিনা। বিশাল সাইজের একটা ড্রেস, বিশাল সাইজ, একদম অসম্ভব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এটার পাঁচটা কালার থাকবে। আমার সামনে এই যে দেখেন পেটি পেটি করা, এই ড্রেসগুলো এরকম পেটি পেটি করা থাকবে। প্রত্যেকটা ড্রেসে পাঁচটা পাঁচটা করে কালার হয়। দেখেন প্রত্যেকটা ড্রেসে এরকম পাঁচটা পাঁচটা করে কালার হয়। আমি যদি আরো একটা ডিজাইন দেখাই, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম মাল্টি কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, বাজারের সেরা কালেকশন। আপনি যদি ফার্স্ট টাইম বিজনেস করতে চান অবশ্যই হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে। সারা বাংলাদেশে আমরা এই বাটিকগুলো পাঠাচ্ছি। আমাদের এটা কিন্তু বান্টি বাজারে। আর বান্টি বাজার কিসের জন্য বিখ্যাত এটা তো অনেকে জানেন। বান্টি বাজার বিখ্যাত হচ্ছে আপনার এই ধরনের বাটিকের জন্য। বান্টি বাজারে আগে প্রিন্টেড ড্রেস ছিল না, শুরুতে বান্টি বাজারটা হয়েছিল এই বাটিক নিয়ে। এই দেখেন ডিজাইনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সজীব ভাই বাটিকের রং উঠবে নাকি? না ভাই, এগুলা এখন এমন কেমিক্যাল বেরোইছে, সর্বনিম্ন আমাদের যে বাটিক আছে সেটারও রং যাওয়ার কোনো চান্স নাই। আর এগুলো তো দামি বাটিক। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার প্রেমে পড়ার মতো ডিজাইনের, এগুলো তুলি করা। এই দেখেন কতটা সুন্দর। আপনারা আবার দুই হাত বহর পাবেন না, এটা হচ্ছে আড়াই হাত বহরের ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের। যত মোটা মেয়ে হোক একদম আপনি হাতিরও পরাইতে পারবেন, যত মোটা মেয়ে হোক সবার হবে এই প্রোডাক্টগুলো। আর একটু দামি বাটিক দেখাই, আজকে আরো কিছু ডিজাইন ঢুকছে। গতকালকে যে ডিজাইন গুলো দেখাচ্ছিলাম কোটার ভিতরে, হ্যাঁ কোটার ভিতরে এই যে দুইটা ডিজাইন আছে, এখানে একটা মাল্টি কালার আর এই যে একটা, এগুলাও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, যেটা আমরা Ms Fashion House আপনাদেরকে দিচ্ছি। ভাই কালার দেখেন, চমৎকার কালার, একদম পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো কালার কোটার ভিতরে। এই দেখেন ডিজাইনটা, মাশাআল্লাহ সুপার একটা ডিজাইন, সুপার। এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি, বুঝছেন, এগুলো হচ্ছে আর একটু দামি। প্রাইসটা জানার জন্য আপনারা ইনবক্স করবেন, কারণ সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো পাঠাবো অফার প্রাইজে, আপনারা যাতে প্রোডাক্ট বিক্রি করে লাভ করতে পারেন। এবং আপনি মনে রাখবেন এই প্রোডাক্টগুলো আপনি ফিডব্যাক পাবেনই। এই দেখেন ওড়না হচ্ছে কোটা, আমি জানি না আপনারা ঠিকঠাক দেখতে পারবেন কিনা, কোটা ওড়না, এগুলো হচ্ছে কোটা ওড়নার ভিতরে খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট। এইটার কালার হচ্ছে, এই দেখেন কালার হচ্ছে পাঁচটা কালার, চমৎকার চমৎকার কালার গুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এক দুই তিন চার, আর একটা কালার আমি দেখলাম, টোটাল পাঁচটা কালার। ওরে সর্বনাশ, এত সুন্দর।
এরপরে মাল্টি কালারের ভিতরে যদি দামি বাটিকটা আপনারা নেন তাহলে আপনারা এটা নিতে পারেন। চমৎকার লেভেলের সুন্দর, চমৎকার কালার গুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মায়ায় পড়ে যাবেন প্রোডাক্টের, এত সুন্দর সুন্দর কালেকশন। যদি ইউনিক কোনো কালেকশন আপনার প্রয়োজন হয় তাহলে ভাই একটু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনারা আমাদের কাছে আসলে এ ধরনের বেস্ট কোয়ালিটির বাটিক গুলো পেয়ে যাবেন। এই দেখেন ডিজাইন, কালার গুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও কিন্তু কোটা ওনার ভিতরে পাচ্ছেন, যেটা যেরকম বলবো ইনশাল্লাহ সেরকম পাবেন আমাদের কাছে। যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন, গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এই দেখেন কালার, এটার কালার গুলো খুব সুন্দর। এক দুই তিন চার, চারটা কালার। এরকম অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন দেখার জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন আমার পিছে কি পরিমাণ কালেকশন আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। প্রিন্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন, বাটিক, বুটিক্স, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Ms Fashion House এ। যোগাযোগ করুন হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিন খোলা আছে, এনি টাইম চলে আসুন আমাদের শোরুমে।